Welcome to Manobal Global Academy, the hub of scientific happiness. পৃথিবীর মহান ব্যক্তিদের জীবনের দিকে যদি আমরা তাকাই, তারা না এই যে সমাজ বাস্তবতা, সামাজিক কুসংস্কার, হিংসা, নিন্দা, পরচর্চা, সমাজে মানুষের মানুষের বিদ্রোহ, কলহ, অস্থিতিশীল সামাজিক পরিবেশ, এগুলোকে তারা দেখতেন এবং কখনো কখনো কাজ করতেন এগুলোর বিরুদ্ধে, আবার কখনো কখনো এগুলো নির্মূল করার জন্য বিভিন্ন ভূমিকা পালন করতেন। কিন্তু দেখেছি যে তারা অনেক প্রতিকূলতার মধ্যে, অনেক সমস্যার মধ্যে, অনেক বাধার মধ্যেই জীবনকে তারা অতিবাহিত করেছেন এবং তাদের নিজেদের যে কাজগুলো, সেই কাজগুলো তারা ভালোভাবে সম্পাদন করেছেন। এর মানেটা হচ্ছে যে আমরা এখন যে আমাদের বাংলাদেশের সামাজিক অবস্থা, তাতে আমাদের সংবাদপত্র বা হচ্ছে যে আমরা যদি রেডিও, টেলিভিশন বা এই বিভিন্ন মাধ্যমে যদি আমার ফেসবুকের দিকে তাকাই, আমরা ভালো থাকতে পারি না। অস্থিরতা, ভয়, সংশয়, হানাহানি, মারামারি, অগ্নিসংযোগ, কত কিছু দুর্ঘটনা চাই দেখি। তো আসলে এই অবস্থায় একজন মানুষ ভালো থাকতে পারে না, কখনোই পারে না। কারণ সারাক্ষণ উদ্বিগ্নতা, অনেক অস্বস্তি কাজ করে। তো এই সময় আমাদের কী করা উচিত? এই সময় আমাদের 4 থেকে 5টা জিনিস আমরা যদি করতে পারি, অবশ্যই আমরা ভালো থাকতে পারবো আশা করি। প্রথমত হচ্ছে যে যে সংবাদগুলো আমাদেরকে ভয়, সংশয়, হতাশা জাগায়, সেই সংবাদগুলো থেকে দূরে থাকা, সেটা ফেসবুক হোক, ইউটিউব হোক, এই সংবাদ দেখা। দ্বিতীয়ত, আমার শরীরের এবং মনের যত্ন নেওয়া, পর্যাপ্ত পরিমাণ খাওয়া দাওয়া, ঘুম, একটু শরীরে এক্সারসাইজ করা। তৃতীয়ত, আমি আমার যে কাজটা করি, আমার যেটা পেশা, যেটা আমার রোজগার হয়, সেটার প্রতি আমি যত্নশীল হই, সেই কাজটা আমি ভালো করি। চতুর্থত, আমি অনেক কিছুই পরিবর্তন করতে পারবো না পারিপার্শ্বিকতা, কিন্তু আমি আমার চিন্তাকে পরিবর্তন করতে পারবো, আমার ভাবনাকে পরিবর্তন করতে পারবো। যে সংবাদগুলো আমাদের উদ্বিগ্নতা তৈরি করে, যে সংবাদগুলো আমার সংশয় তৈরি করে, সেই সংবাদগুলো বাদ দিয়ে ইতিবাচক সংশয়, ইতিবাচক ভাবনা, ইতিবাচক পরিবর্তনের জন্য কাজ করা। পঞ্চমত, আমার যা আছে, আমি যে অবস্থায় আছি, এই অবস্থায় পারিপার্শ্বিক যে মানুষগুলো আমার আশেপাশে আছে, তাদের প্রতি খেয়াল করা, তাদের প্রতি যত্ন নেওয়া। মনে হয় এই বিষয়গুলো করতে পারলে একজন মানুষ অবশ্যই নেতিবাচক পরিবেশ পরিস্থিতির মধ্যে দিয়েও সে নিজেকে ভালো রাখতে পারে। কারণ এটাই আমাদের একমাত্র করার আছে। কারণ আমরা অনেক কিছুই করতে পারবো না। আমি যেখানে আছি বা আপনি যেখানে আছেন, সেই জায়গা থেকে এই কাজগুলো করেন, অবশ্যই ভালো থাকবেন। Thank you.